সন্দেশখালি নিয়ে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ। আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল দৃষ্টি আকর্ষণ করলেন মামলা দ্রুত শুনানির আর্জি। রাস্তায় আলো নেই, নিরাপত্তার অভাবে মহিলারা ঘরবন্দি, ঘটনায় উদ্বিগ্ন আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল। আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল দৃষ্টি আকর্ষণ করলেন, রাস্তায় কোনো আলো নেই, অভাবে রয়েছেন মহিলারা, সেখানে ঘরবন্দি, ঘটনায় উদ্বিগ্ন প্রকাশ আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়ালের। নিরাপত্তার অভাবে ভুগছেন মহিলারা, সেখানে তারা ঘরবন্দি রয়েছেন, তিনি এমনটা বলছিলেন এবং ঘটনায় যথেষ্ট উদ্বিগ্ন আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল। সন্দেশখালি নিয়ে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করলেন তিনি। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, তাদের সঙ্গে সেখানে কথা বলেছেন, মহিলাদের সঙ্গে তিনি বসে সেখানে কথা বলেন এবং তারপর তিনি কোথাও বুঝতে পারেন বা তিনি উদ্বিগ্ন প্রকাশ করেন। আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল তিনি কথা বলছিলেন মহিলাদের সঙ্গে এবং সেখানে জানতে পারলেন সেখানে আলো নেই, রাস্তায় অভাবে রয়েছেন মহিলারা সেখানে এবং ঘরবন্দি। যথেষ্ট উদ্বিগ্ন প্রকাশ করলেন আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অভিরূপা। অভিরূপা, আর কি কি জানা যাচ্ছে?
সন্দেশখালীতে আবার জনজীবন বিপন্ন, বিশেষত নারী জীবন বিপন্ন বলেই কলকাতা হাইকোর্টের ফের দৃষ্টি আকর্ষণ করলেন আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল। বলে রাখা ভালো, আইনজীবী হিসেবে তাকে নিয়োগ করেছিলেন আদালত সন্দেশখালীর কাণ্ডে, এবং তারপরই আইনজীবী আজ এসে জানান আদালতে যে ওখানে মেয়েদের জীবন অত্যন্ত বিপর্যস্ত এবং রাতের দিকে যখন রাস্তায় আলো থাকে না তারা সন্ধ্যের পর বেরোতে পারেন না, তাছাড়াও বাড়িতেও খুব ভয় ভয় থাকছেন তারা। তাই যাতে সন্দেশখালী মামলাটি, যে মূল মামলাটি রয়েছে সেটার সঙ্গে এই আবেদনটি গ্রহণ করা হয় এবং তার সঙ্গে মূল মামলাটি দ্রুত শুনানি করা হয়। দ্রুত শুনানির আর্জি গ্রহণ না করলেও মূল মামলাটির সঙ্গে এই মামলার আবেদন গ্রহণ করেছেন বিচারপতি। বিচারপতি বলেছেন এই মামলাটিকে, এই অংশটিকে অ্যাড করে দিলে মামলাটি শুনবেন বিচারপতি। যদিও ইতিমধ্যে সিবিআই তদন্তের নির্দেশ রয়েছে নারীদের উপর নির্যাতন এবং অন্যান্য জমি দখলের ক্ষেত্রে, সেক্ষেত্রে
বেশ অভিরূপা, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা টেলিফোন লাইনে পেয়ে গেছি আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়ালকে। প্রিয়াঙ্কা দি, যে ছবিটা আমরা দেখছি, বাঁশের সাঁকো পেরিয়ে আপনি এসেছিলেন এবং আপনার সঙ্গে কথা হয়েছে সেখানকার মহিলাদের, সেখানে আপনি বলছেন কোথাও রাস্তায় আলো নেই এবং অভাবে রয়েছেন সেখানে মহিলারা এবং আপনি যথেষ্ট উদ্বিগ্ন। প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেছেন, কি বললেন?
দেখুন, বিচারপতি এই কথা বলেছেন যে সিবিআই কে সমস্ত ইনকোয়ারি দেওয়া আছে আর তাদের কাছে যথেষ্ট পাওয়ার দিয়ে দিয়েছে কোর্ট। শুধু ইনভেস্টিগেশন না, পুরোপুরি ইনভেস্টিগেশনটা দিয়েই দিয়েছিল। এই যে পুলিশ অ্যারেস্ট করছে সবাইকে, এইটা তো পুলিশের কাছে এখন অথরিটি নেই, কেন এই ইনভেস্টিগেশনটাই পুলিশের হাত থেকে নিয়ে সিবিআই কে দেওয়া হয়েছে। যদি কোনো অভিযোগ হয় সেটা পুলিশকে না জানিয়ে সিবিআই কে জানাতে হবে। সেই জন্য কোর্ট আমাকে বললো যে এই সমস্ত জিনিস যেটা আপনি বলছেন, যেটা মহিলার অপহরণ করে রেপ করার চেষ্টা করলো, সমস্ত জিনিস লিখে জানান। ওটাই আমি করছি, অর্ধেক জিনিস জানিয়ে দিয়েছি, আর কিছু রয়েছে ওগুলো সমস্ত কমপ্লেন আমি দিচ্ছি আর সিবিআই কে পাঠাচ্ছি। এবার দেখুন, আমার খুব কিন্তু মানে কিছু একটা বিলিফ আছে যে বাই টুডে বাই টুমরো কিছু একটা রেজাল্ট সিবিআই এর পক্ষে থেকে আপনি পাবেন।
বেশ, আপাতত ধন্যবাদ প্রিয়াঙ্কা দি। ঘটনায় উদ্বিগ্ন প্রকাশ করেছেন আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়াল। আপাতত ধন্যবাদ অভিরূপা তোমাকেও।